শবে বরাতের নিয়তে 14 বা 15ই শাবান যদি সিয়াম পালন করেন, একটা সিয়ামই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে।
আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব যে শবে বরাতে রোজা রাখলে নাকি জাহান্নামে যেতে হবে, শবে বরাতে রোজা রাখলে নাকি জাহান্নামে যেতে হবে, শবে বরাতে রাত্রিতে ইবাদত করা মানে বেশ্যাখানায় থাকা মানে উত্তম, বা শবে বরাতে হালা রুটি করা যাবে না, শবে বরাতে মানে কি দিনে আপনার ইবাদত বান্দেগি করলে মানে কি করা যাবে না, সেদিন মানে কি আপনার যে আমরা কাজগুলো করি সেইগুলো সবগুলোই মানে কি বেদাত, সেইগুলো মানে কি করা খারাপ, সেগুলো করলে জাহান্নামে যেতে হবে। এই সম্পর্কে মানে কি যে মোবাইলে দেখতে পেলাম কিছু আলেমরা কিছু বক্তব্য দিচ্ছে, তাই সাধারণ মানুষ হয়তো আপনারা বুঝবেন না, তাই তাদের প্রলোভনে পড়ে গিয়ে মানে ইমানকে নষ্ট করবেন না। কারণ আমাদের এখানে ইমান মজবুত করতে হবে। আমরা গুনাহগার মানুষ, আমাদের জন্য এই রাতগুলো দেওয়া হয়েছে। আমরা পাপি তাপি মানুষ, আমাদের এই রাতগুলো দেওয়ার কারণ হলো আমাদের গোনাগুলো মাফ করার জন্য এই রাত্রি দেওয়া হয়েছে। আর এই রাত্রিতে মানুষ মারা গেলে তাদের রুহগুলো মানে কি ছেড়ে দেওয়া হয়, তাদের জন্য দোয়া করলে সেই দোয়াটাও পায়। তাই আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে কিতাব অনুযায়ী শবে বরাতে রোজা রাখলে মানে রোজা রাখা যায় এবং রোজা রাখলে অনেক সওয়াব মানে পাওয়া যায়। তাই কিতাব অনুযায়ী আপনাদের সম্মুখে আমি আলোচনা করব। মুকাশাফাতুল কুলুব এই কিতাবে মানে কি শবে বরাতে রোজা সম্পর্কে বলা হয়েছে। তারপরে আপনার আহকামুশ শরিয়াত এই কিতাবে শবে বরাতে রোজা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরে নসিহাতুন নবী এই কিতাবে শবে বরাতে রোজা সম্পর্কে আলোচনা করা হয়েছে। নামাজ শিক্ষা আল্লামা রুহুল আমিন হুজুরের কিতাব অনুযায়ী মানে কি রোজা রাখার কথা বলা হয়েছে। এবং সিরাজুস সালিকিন এই কিতাবের মধ্যে রোজা মানে কি রাখা সম্পর্কে বলা হয়েছে। তারপরে আপনার নামাজ ও দোয়া শিক্ষা মানে কি দিনিয়াত এই কিতাবের মধ্যেও রোজা রাখা সম্পর্কে বলা হয়েছে। তারপরে আপনার ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যে মানে কি লেখা হয়েছে যে রোজা মানে কি শাবানের রোজা সম্পর্কে। তারপর তালিমুল তরিকাত বাতিনি শিক্ষা এই কিতাবের মধ্যেও আপনার লেখা আছে যে রোজা রাখার কথা বলা হয়েছে। তারপরে গুনিয়াতুত তালিবিন এই কিতাবের মধ্যেও শাবান মাসে রোজা রাখার কথা বলা হয়েছে। তাহলে আমরা শাবান মাসে রোজা রাখলে আমরা মানে কি সওয়াবের অধিকারী হতে পারবো। তাহলে এখানে যে শাবান মাসের রোজা রাখার কথা এখানে বলা হয়েছে সেই সম্পর্কে আমরা দেখব যে শাবান মাসে রোজা রাখলে কি নেকি পাওয়া যায়। আল্লাহ রসুল বলেছেন যে মান সামা ইয়াউমু খমিসি আশারা মান শাবানা লাম তামাসসাসহু নারু আবাদা। যে ব্যক্তি শাবান মাসে 15 তারিখ রোজা রাখবে, দুজকের আগুন কখনো তাকে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ, এরূপ বহু ফজিলত পাওয়া যায়। তাহলে এখানে এই রাত্রিতে শুধু নামাজ পড়তে হয় তাই নয়, তাহলে এই রাত্রিতে কি যে রোজা রাখার কথাও বলা হয়েছে। তাহলে এখানে রোজা রাখার কথা তাহলে আমরা এখানে পেলাম। তা রোজা রাখলে কি হয়, জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না। তাহলে এই রাত্রিতে মানে কি যে আপনার রোজা মানে কি যদি রাখা হয়, জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম। তারপরে লিখেছে যে হযরত আয়েশা সিদ্দিকা বলেন, একদা আল্লাহ রসুল রাত্রি উঠে নামাজ পড়তে লাগলেন এবং খুবই দেরি করে সিজদা পড়ে থাকলেন, একেবারে নড়াচড়া না করা। আমার মনে সন্দেহ হলো যে আল্লাহ রসুল ইন্তেকাল করেছে কি না। তাই আমি যখন এই অবস্থা দেখলাম তখন পায়ের বৃদ্ধাঙ্গুলখানি নাড়া দিতে লাগলাম। এ মানে কি যে একটু নাড়িয়ে উঠল। পরে আমি নিজে স্থানে যাইলাম, তিনি সিজদা হতে মাথা উঠে নামাজে শেষ করে বলে, আয়েশা, আমি কি তোমার ওয়াদা ভঙ্গ করে বিদায় হব? আমি বললাম যে ইয়া রাসূলুল্লাহ, খোদা কসম, দীর্ঘ সময় সিজদা করছেন, এই দেখে আমার মনে সন্দেহ হয়েছিল। আল্লাহ রসুল বলল, তুমি কি জানো এই রাত্রি কিসের রাত্রি? আমি বললাম, আল্লাহ রসুল ভালো জানে। আল্লাহ রসুল বলল, এই অর্ধরাত্রি শাবান মাসে মধ্যরাত্রিতে 15 তারিখ শবে বরাত আল্লাহ তাআলা মানে কি বান্দাদের আমলগুলো সংবাদ লইবেন এবং মাফ করে দেবেন, তাহাদের উপর আল্লাহ পাক রহমত মানে বর্ষণ করবে। তাহলে এখানে বোঝা গেল যে এই রাত্রিতে আল্লাহ পাক রহমত বর্ষণ করবে। এবং মানে কি এই শবে বরাতে রোজা সম্পর্কে মানে কি বলা হয়েছে, তাহলে রোজা রাখলে মানে কি নেকি মানে কি হবে এই সম্পর্কে আমরা বুঝতে পারলাম যে রোজা রাখার কথা এখানে বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যে ব্যক্তি আপনার মানে কি রোজা রাখবে তাকে কখনো জাহান্নামে আগুন স্পর্শ করবে না। তাহলে এখানে মানে কি আরও বললেন যে কি এই রাত্রি এত ফজিলতের কথা মানে বলা হয়েছে যে কাল ওবি কিতাবের মধ্যে লিখেছে হযরত ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আল্লাহ তাআলা যে এই জামানায় আমার চেয়ে বুজুর্গ আর কেউ আছে কি? তো আল্লাহ তাআলা বলল, হ্যাঁ নিশ্চয় আছে। তো হযরত ঈসা বলল যে মানে কি তুমি তোমার সম্মুখে একটু গিয়ে, আল্লাহ পাক বললো যে হে ঈসা তুমি একটু এগিয়ে যাও। এগিয়ে গেলে একটা পাথর দেখতে পেলে আল্লাহ পাক বললো লাঠি আঘাত করো। লাঠি আঘাত করলে দেখলো একটা বৃদ্ধ মানুষ বেরিয়ে আসলো। তো বৃদ্ধ মানুষ বেশি মানে যখন বেরিয়ে আসলো তো হযরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করলো যে তুমি এই পাথরের মধ্যে ঢুকেছিলে, কত বছর ধরে ছিলে? তো মানে সে বলেছিল 400 বছর ধরে আমি ছিলাম। তো বললো যে ঈসা আলাইহিস সালাম বললো এর মধ্যে বুজুর্গ ব্যক্তি আর কেউ নাই। তো আল্লাহ পাক বললো হে ঈসা, যে মানে ওর চাইতে বুজুর্গ ব্যক্তি আছে, আমার আখেরি জামানা উম্মত উম্মতিরা যদি শাবানে রাতে 15 তারিখে রাত্রি জেগে ইবাদত বান্দি করে এবং সেই রাত্রির দিনে রোজা এবং রাত্রির ইবাদত করলে এই 400 বছরে মানে ইবাদত করার চাইতে তাদের মানে কি সেই রাতটা হলো মানে কি উত্তম। তাহলে এখানে বুঝতে পারলাম যে এই মানে কি রোজা রাখলে মানে কি নেকি হবে। তাহলে এখান থেকে মানে কি রোজা রাখার কথা এখানে মানে কি পাওয়া গেল যে রোজা রাখলে মানে সওয়াব হবে।
তারপরে মানে আমরা দেখব বড় পীর সাহেবের গুনিয়াতুত তালিবিন এই কিতাবের মধ্যে রোজা মানে কি রাখা সম্পর্কে মানে আমরা আরেকটু দেখব যে রোজা রাখলে মানে কি নেকি মানে কি হবে সেই সম্পর্কে আমরা দেখব যে এই রাত্রিতে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ নিয়ামত আল্লাহ পাক বর্ষণ মানে কি করেছেন। তা এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানে কি সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। তো এই রাত্রিতে ইবাদত করার কথা মানে কি বলা হয়েছে যে এই রাত্রিতে ইবাদত বান্দি করলে অশেষ মানে কি নেকির অধিকারী হতে পারবে। তাহলে এখানে এই কিতাবের মধ্যে মানে কি পাওয়া গেল যে রাত্রি ইবাদত করার কথা মানে বর্ণনা করা হয়েছে। তারপরে আরেকটা যে কিতাব মানে কি যে বলেছিলাম যে মুকাশাফাতুল কুলুব, এই কিতাবের মধ্যে আমরা দেখব যে এই সম্পর্কে রোজা মানে কি রাখা সম্পর্কে কি বলা হয়েছে যে এই রাত্রিতে যে আপনার রোজা রাখা সম্পর্কে মানে কি বলা হয়েছে যে এই রাত্রিতে দিনে রোজা এবং রাত্রিতে রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিতে গুনাহগার বান্দা বান্দিদের আল্লাহ পাক রব্বুল আলামিন গোনা মাফ করে দেয়। হযরত আয়েশা সিদ্দিকা বলেন যে আল্লাহ রসুল শাবান মাসে একাধার মানে এত অধিক রোজা রাখতেন, আমরা মনে করতাম তিনি আর রোজা ভঙ্গ করবেন না। আবার কখনো এমন হতো যে একাধার তিনি রোজা রাখছেন না, তা আমরা মনে করতাম তিনি আর মনে হয়তো রোজা রাখবে না। তো আল্লাহ রসুল শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে তিনি রোজা রেখেছেন। তাহলে এখানে শাবান মাসে মুসলিম শরীফের মধ্যে লিখেছে তিনি কিছু সংখ্যক দিন ছাড়া পুরো শাবান মাসে রোজা রাখতেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে রোজা রাখা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রোজা রেখেছেন এবং শাবান মাসে রোজা রাখলে অশেষ মানে নেকি মানে অধিকারী হতে পাওয়া যায়। তাই এখানে শাবান মাসে রোজা রাখা, শাবান মাসের ফজিলত এবং শাবান মাসে মানে কি যে জিয়ারত করা, শাবান মাসে মানে মৃত্যু মানুষের রুহ হাজির হয়, শাবান মাসে রাত্রিতে ইবাদত বান্দেগি করা, এগুলো সম্পূর্ণ হলো জায়েজ। এগুলো আমরা কিতাব অনুযায়ী আমরা পেলাম। এই কিতাবগুলো সমস্ত মানে হাদিস, কোরআন, ইজমা, কিয়াস অনুযায়ী মানে কি পেশ করা হয়েছে। যাদের কিতাবগুলো আমরা পেশ করলাম এরা দুনিয়ার মূর্খ মানে কি আলেম মুফতি নয়, দুনিয়ার মানে কি হাফেজকারী মৌলানা শুধু বাতনি ইলিমের মানে জাহির ইলিমের মানে মৌলবি নয়, ইনারা হলেন যে জাহিরি ও বাতনি ইলিম অর্জন করা মানে কি মহামানব, মানে কি আল্লাহর ওলি, মানে আল্লাহওয়ালা বান্দা। এবং তিনারা কিতাব লিখেছেন, তিনারা মানে জানেন যে কোনটা মানে সহি কোনটা জয়ীব। তিনারা কিতাবে মানে কি তিনারা সব কিছু জানেন। এখন বর্তমান সময়ে আলেমরা হচ্ছে এরা ধোঁকাবাজ, এরা ইমান নষ্ট করার জন্য মানুষের মানে যেগুলো ইমান মানে কি ঠিক রাখবে, যে আপনার বাতিনি দিকটা মানে বজায় থাকবে এবং মানে কামিয়াবি হতে পারবে, সেই দিকটা এরা তুলে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তাই আমরা মানে কি এই নফল ইবাদতগুলো করলে তবেই তো মমিন হতে পারবো। তাই মমিন হতে গেলে আপনার শুধু নামাজ, রোজা, হজ, জাকাত করলে হবে না, মানে আদার্স মানে কি ইবাদতগুলো করলে তবে মানে কি মমিন হতে পাওয়া যাবে। তাই মমিনের খাতায় মানে কি লিখতে গেলে তাই আল্লাহর ওলিরা তিনাদের লিখিত কিতাবের মাধ্যমে জানিয়ে দিয়েছে, শবে বরাতের ফজিলত সম্পর্কে বলেছেন। তাই সেই মমিন হতে যেন আমরা পারি, তাই প্রত্যেকে আমরা সেই রাত্রি ইবাদত বান্দেগি আমরা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন এই দিনে ইবাদত করার তৌফিক।